নমস্কার বন্ধুরা, ট্রাভেল অ্যান্ড ফান চ্যানেলে আপনাদের আবার স্বাগত। আজকে আমি এখন দাঁড়িয়ে আছি ভাগীরথী তথা গঙ্গা নদীর একদম ওপরে। এখন আমি নৌকায় করে যাচ্ছি আমাদের ঐতিহাসিক চার বাংলা মন্দির দর্শনে। হ্যাঁ, এই চার বাংলা মন্দিরটি বর্তমানে অবস্থিত জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার অন্তর্গত আজিমগঞ্জের বরানগর নামক স্থানে, যেটি একটি ঐতিহাসিক মন্দির। দেখতেই পাচ্ছেন আমি এখন চার বাংলা মন্দিরের সামনেই অবস্থিত এবং চার বাংলা মন্দিরের বাইরে থেকে চার বাংলা মন্দিরটি দেখতে সত্যি অপরূপ সুন্দর লাগছে। এই চার বাংলা মন্দিরটি রানী ভবানীর হাত ধরে গড়ে উঠেছিল, যেটি একটি ঐতিহাসিক মন্দির।
নাটোরের রানী বা নাটোরের রানী নামে পরিচিত রানী ভবানী ছিলেন বাংলার অন্যতম ধনী জমিদার। তিনি একটি সমৃদ্ধশালী স্টেটের তত্ত্বাবধায়ক ছিলেন, যার একটি বিস্ময়কর বার্ষিক আয় ছিল one point five crore rupees বা এক দশমিক পাঁচ কোটি টাকা, যার একটি বড় অংশ এই মন্দির, জলের ট্যাঙ্ক, ধর্মশালা এবং শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণে ব্যবহৃত হয়েছিল। রানী ভবানীর স্বপ্ন ছিল তার রাজধানী শহর বরানগরকে প্রাচীন শহর বারাণসীর মতো করে গড়ে তোলা। তিনি সতেরোশো তিপ্পান্ন থেকে সতেরোশো ষাট সালের মধ্যে স্নানের ঘাট সহ অনেকগুলি মন্দির তৈরি করেছিলেন, যার মধ্যে খুব কমই টিকে আছে। স্থানীয়দের মতে তিনি বরানগরে ভগবান শিবের উদ্দেশ্যে একশো আটটি মন্দির তৈরি করেছিলেন। কেউ কেউ বলেন তিনি মাত্র একশো সাতটি নির্মাণ করতে পেরেছিলেন, আবার কেউ কেউ বলেন যে তিনি একশো আটটি নির্মাণ করেছিলেন। কিন্তু ভাগীরথী নদীর তলদেশে অনেক স্থাপত্যই বসে আছে, কারণ কয়েক দশক ধরে এই নদীর গতিপথ প্রায়শই পরিবর্তিত হয়েছে। কালের বিপর্যয় থেকে বেঁচে থাকা কয়েকটি বিখ্যাত মন্দির হল জোর বাংলা মন্দির, যা গঙ্গেশ্বর মন্দির, এক বাংলা পঞ্চানন শিব মন্দির, ভবানীশ্বর মন্দির, রাজ রাজেশ্বরী মন্দির এবং অবশ্যই চার বাংলা মন্দির নামেও পরিচিত। চার বাংলা মন্দিরটি সতেরোশো পঞ্চান্ন সালে নির্মিত হয়েছিল, কিন্তু স্থানীয়দের মতে এটি সতেরোশো ষাট সালে নির্মিত হয়েছিল এবং এই চারটি ক্লাস্টারের প্রতিটি মন্দির ঐতিহ্যবাহী বাঙালি গ্রামের কুঁড়েঘর শৈলীতে দুটি ঢালু ছাদ দিয়ে দোচালা বা এক বাংলা বলা হয়। প্রতিটি মন্দিরের একটি ত্রিপল খিলানযুক্ত প্রবেশদ্বার রয়েছে, যার ভেতরে তিনটি শিবলিঙ্গ রয়েছে। উত্তর মন্দির বাদে তিনটি মন্দির একটি মঞ্চ ভাগ করে, যা প্রায় দেড় ফুট উঁচু। উত্তর দিকের মন্দিরটি কাছারি বাড়ির পেছনে একটি পৃথক মঞ্চে দাঁড়িয়ে আছে। উত্তর ও পশ্চিম দিকের মন্দিরের সম্মুখভাগে পোড়ামাটির কারুকার্য সমৃদ্ধ। পূর্ব দিকের মন্দিরে সুন্দর চুন ও মর্টার ত্রাণ কাজ রয়েছে, যার একটি খিলানের উপরে কুরুক্ষেত্রের কেন্দ্রের মঞ্চের বিশাল দৃশ্য রয়েছে। চতুর্থ মন্দিরের দেওয়ালে সাধারণ পোড়ামাটির ফটিপ রয়েছে। উত্তর মন্দিরে পুরাণ, রামায়ণ, মহাভারত, কৃষ্ণলীলা, মা শক্তির বিভিন্ন রূপ, সামাজিক এবং গ্রামীণ জীবন, মেয়ে, সঙ্গীতশিল্পী, নর্তক এবং অন্যান্যদের দৃশ্য চিত্রিত।
এখানে আপনি দেখতে পাবেন দুর্গা মাতার ছবি, শিকার বহন করার ছবি, কালী মাতার ছবি, তাছাড়াও বিভিন্ন টেরাকোটার কাজ, কাশিবাদক, সিংহমুখী ধনুক, বিভিন্ন টেরাকোটার চিত্র, শঙ্খ ঘণ্টাবাদক। তাছাড়াও আপনি পাবেন হয়তো বিভিন্ন হাতির ছবি বা বিভিন্ন পুজো, বিভিন্ন পার্বণ বা আরও অনেক টেরাকোটার সুন্দর সুন্দর কাজ। অর্থাৎ এই মন্দিরটিকে এত সুন্দরভাবে টেরাকোটার কাজের দ্বারা ভরিয়ে তুলেছিলেন রানী ভবানী, যা সত্যি না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। সঙ্গে পাবেন স্তম্ভের বিভিন্ন কাজ, পাবেন কংসবধের বিভিন্ন ছবি, শ্রীকৃষ্ণের বিভিন্ন ছবি, পাবেন পালকির ছবি, মা কালীর ছবি, তারা মায়ের ছবি, কিংবা পাবেন কিন্নরী বা রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন বিভিন্ন ছবি আপনি এখানে পাবেন। অর্থাৎ পুরো সুন্দরভাবে এটি সাজানো হয়েছে।
সবচেয়ে উল্লেখযোগ্য প্যানেলগুলির মধ্যে একটি হল ভগবান শিব মন্দির সাথে ভৃঙ্গিকে পরিবেশন করে বসে আছেন। পশ্চিম মন্দিরের কেন্দ্রীয় খিলান দেখায় যে ভগবান রাম ভগবান হনুমানের কাঁধে বসে দশ মাথাওয়ালা রাবণের সাথে যুদ্ধ করছেন। রাবণের শেষ প্রার্থনা শিরোনামের এই প্যানেলের প্রতিটি অংশেই যে অভিব্যক্তি এবং বিবরণ দেওয়া হয়েছে তা দর্শনীয়। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা দেবী শ্রীমদ্ ভাগবত পুরাণ থেকে ভগবান কৃষ্ণ এবং দুর্গা দেবীর দানববধের জীবন বর্ণনা করার দৃশ্যগুলি এখানে প্রাণবন্ত। স্থানীয়রা জানান, আড়াইশো বছর আগে যখন এই মন্দিরটি নির্মিত হয়েছিল তখন ভাগীরথী নদী এক কিলোমিটার দূরে ছিল, কিন্তু বছর যেতে না যেতেই এই পবিত্র নদীর স্রোত এবং গতিপথ অনেকবার পরিবর্তিত হয়েছে এবং এখন মন্দির থেকে মাত্র দশ ফুট দূরে রয়েছে এই মন্দিরটি। সীমানা প্রাচীর ইতিমধ্যেই জলের স্রোতে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মনে হচ্ছে ভাগীরথী নদী প্রতি বছর মন্দিরের কাছাকাছি আসছে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দ্বারা সুরক্ষিত এবং এর রক্ষণাবেক্ষণের জন্য বিভিন্ন ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইতিহাস বলছে, তৎকালীন সুবে বাংলার ভাগীরথী নদীর তীরে মুর্শিদাবাদের বরানগরে দ্বিতীয় বারাণসী গড়তে চেয়েছিলেন নাটোরের রানী ভবানী। সতেরোশো পঞ্চান্ন সাল থেকে তিনি একের পর এক মন্দির নির্মাণ করে তারই একটি নিদর্শন রেখে গেছেন। বঙ্গেশ্বর মন্দির, ভুবনেশ্বর মন্দির, চারবাংলা মন্দির, জোড়াবাংলা মন্দির, রাজরাজেশ্বরী মন্দির, তারকেশ্বর শিব মন্দির, এইরকম প্রায় একশো আটটি মন্দির তিনি নির্মাণ করেছিলেন বলে শোনা যায়। অধিকাংশ মন্দির পোড়ামাটির অলঙ্করণে তৈরি। মন্দিরের গায়ে টেরাকোটার অসাধারণ শিল্প আর ভাস্কর্য যে কাউকেই এখনও মুগ্ধ করবে। মহারানীর দুই পুত্র সন্তানের একজন এগারো বছর বয়সে এবং একজন দু বছর বয়সে মারা যায়। একমাত্র কন্যা তারাসুন্দরীর বিয়ে হয়েছিল রাজশাহীর খেজুরিয়াতে। তিনিও বিধবা হন মাত্র বারো বছর বয়সে। সনাতন ধর্মের পণ্ডিতরা বিধবা বিয়েতে আপত্তি জানান। রানী ভবানী মেয়েকে ধর্ম পূজা পাঠের মধ্যেই মগ্ন করে রাখতে চেয়েছিলেন। সেই লক্ষ্যেই মুর্শিদাবাদের বরানগরে মন্দির প্রতিষ্ঠার পরিকল্পনা নিয়েছিলেন।
তিনি চেয়েছিলেন বরানগরে গড়ে উঠুক দ্বিতীয় বারাণসী। একসময় বরানগরকে বঙ্গের বারাণসীও বলা হতো। আজ তার ঐতিহ্য হারিয়েছে, কিন্তু দু হাজার চব্বিশ সালে এই বরানগর গ্রামটি ভারতের মধ্যে সবচেয়ে ঐতিহ্যশালী গ্রামের পুরস্কার বা শিরোপা জিতে নিয়েছে। একশো আটটি মন্দিরের অস্তিত্ব আর না থাকলেও যে মন্দিরগুলি রয়েছে তা বর্তমানে উন্নত কারুকার্যের এক নিদর্শন বহন করে। এই চার বাংলা মন্দিরটি রানী ভবানীর নির্মিত অন্যতম একটি সেরা নিদর্শন, যার চারদিকে চারটি মন্দির আপনি দেখতে পাবেন, তার সাথেই পাবেন সুন্দর কারুকার্য।
চার বাংলা মন্দির নিয়ে আমার ছোট্ট এই নিবেদনটি আপনাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কমেন্টের অপেক্ষায় থাকবো। আশা করব ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপনার। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি যেহেতু নতুন তাই সবার কাছে অনুরোধ থাকবে সবাই অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। ভবিষ্যতেও চেষ্টা করব আরও সুন্দর সুন্দর বিভিন্ন নানা অজানা জিনিস নিয়ে আপনাদের সামনে কোনো ভিডিও উপস্থাপন করার। সবাই ভালো থাকবেন এবং আশা করব আমার চ্যানেলটি আবার আপনারা দেখবেন।